তো সে এখন খুলবে, দেখি খুলো তো দেখি কি দিচ্ছে দেখি তোমার জন্য। এটার নাম কি টেডি? উপরে দেখা যাচ্ছে এটা। ওয়াও, জোস তো, অসাধারণ, চকলেট দিয়ে ডেকোরেশন করছে। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এর আগের একটা ভিডিওতে আপনারা দেখছেন আমার বোন অনেক অসুস্থ, তার জন্য আমার মামি নাস্তা বানিয়ে পাঠিয়েছে। তো সে যেহেতু এখনও অসুস্থ, তার জন্য আজকে একটা গিফট পাঠিয়েছে আর কি। আজকেও আনফর্চুনেটলি অলরেডি বৃষ্টি পড়তেছে বাহিরে, হয়তো বা আপনারা শুনবেন না সাউন্ডটা। তো গিফটটা আসলে আমি নিয়ে আসতে নিয়ে আসতে বাহির, যেহেতু আমি অনেক দূর থেকে নিয়ে আসছি, মানে হাইওয়ে রুট থেকে নিয়ে আসছি আর কি। আমার মামা ওখান পর্যন্ত অফিসে যাচ্ছে, তো তো ওখান পর্যন্ত আসছে, তো আমাকে বলছে তুই এটা রিসিভ করে নিয়ে টিশাকে দিবি আর কি। তো আমি বাসায় নিয়ে আসতে নিয়ে আসতে আমি তো জানি না, তো আমি নিয়ে আসতে নিয়ে আসতে যেহেতু বৃষ্টি পড়তেছে তো একটু ইয়া হয়ে গেছে আর কি, মানে বৃষ্টির পানিতে ভিজে গেছে। তাও তা তো মোটামুটি ঠিক আছে গিফট। তো এখন আমরা আনবক্সিং করবো আর কি, টিশার জন্য কি গিফট দিছে। যেহেতু টিশা একজন অসুস্থ মানুষ আর কি, আস্তে আস্তে সুস্থ হয়ে আসতেছে, তাকে সুস্থ করার জন্য আর কি একমাত্র মামি আর কি, বলে দিচ্ছি আপনাদেরকে, টিশার একমাত্র মামি। তো এখন টিশার জন্য গিফট পাঠিয়েছে, টিশা নিজেই আনবক্সিং করবে। টিশা দেখি তুমি খোলো, যদিও সে এখন বসে আছে আমার পাশে আছে, তো সে এখন খুলবে, দেখি খোলো তো দেখি কি দিছে দেখি তোমার জন্য। আগে দিয়ে উপরে এখানে দেখো একটা টেডি, এটা এটার নাম কি টেডি? উপরে দেখা যাচ্ছে এটা, এটার নাম কি? তারপর এখানে কি লিখছে দেখি তো, বেস্ট অফ হ্যাপিনেস টিশা। আচ্ছা তো খুলো এবার দেখি। তারপর অনেক সুন্দর লাগতেছে উপরে ডেকোরেশনটা, ওয়াও জোস তো, অসাধারণ, চকলেট দিয়ে ডেকোরেশন করছে। এদিকে চকলেট, ডেয়ারি মিল্ক দিছে, তারপর এখানে ক্যান্ডি ট্যান্ডি আরো অনেক কিছু দিছে, চকলেট সবগুলো। আচ্ছা তারপর দেখি, জোস তো, ইউনিক, ওয়াও অনেক জোস তো। তিশাকে হ্যাপি করার জন্য চকলেট দিয়ে অনেকগুলো চকলেট দিছে। তারপর দেখি খুলো তো আরেকটা আছে, ওয়াও এখানে তেঁতুল চকলেট দেখতে পাচ্ছি, অনেকগুলো তেঁতুলের চকলেট, তো অনেকগুলো তেঁতুলের চকলেট। দেখেন আপনারা দূর থেকে দেখেন কেমন লাগতেছে জিনিসটা, অসাধারণ না? অনেক সুন্দর লাগতেছে। দেখেন টিশাকে হ্যাপি করার জন্য টিশার একমাত্র মামি, আদরের মামি, অনেক আদরের মামি টিশার জন্য টিশার গিফট পাঠিয়েছে আর কি, টিশাকে হ্যাপি করার জন্য। তো আপনাদেরও আশা করি মোটামুটি ভালো লাগছে গিফটটা দেখে, পুরাপুরি একটা সাডেন আর কি, মানে একেবারে সারপ্রাইজ, অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা যারা এর আগের ভিডিওগুলো দেখেননি, টিশার জন্য নাস্তা পাঠিয়েছে টিশার মামি বানিয়ে, সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তারপর সে অসুস্থ ছিল, সেটার ভিডিও করছি আমি, আপ করে বলছি সেগুলো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটু কাইন্ডলি ডিসক্রিপশন চেক করবেন, সেই ভিডিওগুলো পেয়ে যাবেন আর কি। তো এখনও অলরেডি টিশার জন্য অনেক কিছু পাঠিয়েছে, তো তার মধ্যে হচ্ছে চকলেট পাঠিয়েছে, কারণ টিশা একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে। তো তার মামি তো জানে সে কি খায়, তো জানো মিষ্টি জিনিস পাঠিয়েছে, আবার ঝালও পাঠিয়েছে রান্না করে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত আর কি, ভিডিওটা বেশি বড় করার ইচ্ছা নাই। দেখি ওইটা দেখাও তো একটু উপরের ডেকোরেশনটা, এটা জোস লাগতেছে কিন্তু, অসাধারণ একটা ডেকোরেশন হয়েছে। এটা জাস্ট হাতে আর্ট করছে আর কি, হাতে আর্ট করে দিছে আর কি, অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, আপনাদেরও আশা করি অনেক ভালো লাগছে। অনেক রকমের চকলেট আছে এখানে। আসলে মনে হয় বাসায় যা ছিল, আমার মামাতো ভাইও আছে, সেও কিন্তু চকলেট খায়, চিপস খায়, তো হয়তো বা তার কিছু চকলেট ছিল, ওগুলো যা ছিল ওগুলো দিয়ে তাড়াতাড়ি ডেকোরেশন করে দিছে আর কি। যেহেতু আমার মামার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তো তাড়াহুড়া করে এটা বানিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক, সুন্দর লাগ সুন্দর আছে, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগছে, আপনারা কমেন্টে বলবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।